আজকে আমরা আসছি এই যে মেরাদিয়া হাটের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি আজকে গরু হাটের মধ্যে বেশ জমজমাট, ভালো গরু উঠেছে। ঠিক আছে, আজকে হচ্ছে কয় তারিখ বন্ধু? আজকে 12 তারিখ। তো আজকে আমরা একটু কাকার কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম কি?
আমার নাম হলো আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। আচ্ছা, একটু জোরে বলবেন প্রেশারটা। হ্যাঁ, তো আপনার আজকে গরুর ক্রেতা কিরকম?
গরু ক্রেতা ভালোই।
আচ্ছা, তো আমরা একটু দামগুলা জিজ্ঞেস করি। দাঁতছে সবগুলো?
হ্যাঁ যাচ্ছে।
আচ্ছা, একটু দেখান এই গরুটা এভারেজে কিরকম হইতে পারে, প্রাইসটা একটু দেখান। গরু তো মাশাআল্লাহ অনেক বড়। এই যে গরুটা প্রাইস কিরকম হইতে পারে?
গরুর দাম হতে পারে 110।
110।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গরু?
দেশি গরু।
দেশি গরু না? আচ্ছা, আর পরেরটা দেখি আমরা একটু। আচ্ছা, এটা পরেরটা কিরকম দাম চাইতেছে?
এবারটা পর দাম 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100।
100। হ্যাঁ।
আচ্ছা, ওটা থেকে তো প্রায় এটা একটু বড় লাগতেছে, তো এটা থেকে আবার দেখা গেছে একটু কম না?
হুম। হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, 100 না? আচ্ছা, এই যে এটা শুয়ে রয়েছে, যে এটার দাম কিরকম হইতে পারে?
এই দাম কত হবে? 105।
105 না? হ্যালো, এই যে গরু ভাই উঠো। হ্যালো,
হ্যালো।
আচ্ছা একটু দেখাই দেই। ও মাশাআল্লাহ, অনেক বড় গরু। আমরা শুনছি এবারে নাকি হাটে অনেক দাম হইতে পারে, গরুর দাম কম হচ্ছে না?
না, দাম কম হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কোন হাট বলে দেন তো একটু নি।
এটা মেরাদিয়া হাট। হ্যাঁ
মেরাদিয়া হাট না? মেরাদিয়া 10 নম্বর।
হ্যাঁ, 10 নম্বরে।
হ্যাঁ, 33 নম্বরে যে খুশি হাউস, এই খুশি হাউসের সামনেই। আচ্ছা
আসলে চাচাকে পেয়ে যাবেন। এই
ঠিক আছে, এই যে আমার সাথে আমার বন্ধু আব্দুল মালিক আছে।
আসলে চাচাকে পেয়ে যাবেন। চাচাকে সাথে যোগাযোগ করবেন, যে গরু নেবেন।
তো চাচা, এই যে এটার দাম কিরকম?
এই দাম, এইটা এই দাম 90।
এই যে এটার দাম, হ্যাঁ 90 না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা যেটা বসে রয়েছে 100 না?
এই দাম 100। হ্যাঁ,
আচ্ছা, এবারে এই যে এটা, এই যে কালোটা, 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 হ্যাঁ কালোটা 80 না?
কালোটার দাম ওই 85। হ্যাঁ, লালটার দাম কত?
আচ্ছা, আর এই লালটা
90।
90। যাক, এই যে আপনার গরু দেখতে পাচ্ছেন, গরুর বেচা কম না?
গরু বাজার কম কাকা, গরু বাজার কম। হ্যাঁ,
আচ্ছা, এই সাদাটা
তারপরে কত হবে? 80।
80 না? আচ্ছা, যাক ভালো। আর এই যে এই লালটা, লাল কালোটা, কালারটা মাশাআল্লাহ সুন্দর, 90 না?
90 হবে, 90 হবে। হ্যাঁ, বাজার কম কাকা এই জায়গায়।
আচ্ছা, 90। আচ্ছা, যাই হোক, আজকে আমরা দেখতে পাচ্ছি আশেপাশে অনেক মানুষই আছে, গরুর ক্রেতা, ঠিক আছে, গরুর বিক্রেতা, সরি, গরুর ক্রেতারা একটুখানি পরে আসতে পারে, কারণ এখন দুপুরের সময় সবাই লাঞ্চের টাইম, সবাই লাঞ্চ করতে গেছে, লাঞ্চ করা শেষ হলে সবাই আসবে ইনশাল্লাহ। তো আমরা ইনশাল্লাহ পরবর্তী এপিসোডে দেখাবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
সকালবেলা গরু কিনতে আইলাম আমি হাটে, চারিদিকে গরু দেখি দাঁত বাইর কইরা হাসে। কয় কিনতে আইসো আমারে, তুই টাকা আনছস কত? টাকা আনবি আমার গায়ে গোস্ত আছে যত। পারমু না ভাই গরু কিনতে গিয়া এখন মন ছাগল চায়। আশেপাশে দেখি হেলা দুইলা উঠো যায়। গরু ছাগলের দামের চেয়ে হাসিল চায় বেশি, গরু কিনবো আমি দেশি। পাইছি গরু একদম সরু, গোস্ত হইব না 2 কেজি। ভাই এইরা গরু কোরবানি দিমু, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, কোরবানি দিমু, গোস্ত খাবো, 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 খাবো।
একই দাম? কত চাইতেছেন কাকা?
না, কম বেশি আছে।
কত চাইতেছেন গরুর দামগুলো?
1,80,000।
1,80,000 না? আচ্ছা, একটু সাইড হন, একটু গরুর ইয়েটা দেখি। এটা কোন এলাকার গরু?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা না? যাক,
কসাই কোথায় পায়?
এই গরু কিনছি, এই গরু কিনছি।
কোরবানি স্টাইল।
রেডিও ফুর্তি ও ইনট্র্যাকের তরফ থেকে সবাইকে হাম্বা মোবারক।
সকালবেলা গরু কিনতে আইলাম আমি হাটে, চারিদিকে গরু দেখি দাঁত বাইর কইরা হাসে। কয় কিনতে আইসো আমারে, তুই টাকা আনছস কত? টাকা আনবি আমার গায়ে গোস্ত আছে যত। পারমু না ভাই গরু কিনতে গিয়া এখন মন ছাগল চায়। আশেপাশে দেখি হেলা দুইলা উঠো যায়। গরু ছাগলের দামের চেয়ে হাসিল চায় বেশি, গরু কিনবো আমি দেশি। পাইছি গরু একদম সরু, গোস্ত হইব না 2 কেজি। ভাই এইরা গরু কোরবানি দিমু, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, কোরবানি দিমু, গোস্ত খাবো, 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 খাবো।
কসাই কোথায় পায়?
এই গরু কিনছি, এই গরু কিনছি।
কোরবানি স্টাইল।
সকাল বেলা গরু কিনতে আইলাম আমি হাটে, চারিদিকে গরু দেখি দাঁত বাইর কইরা হাসে। কয় কিনতে আইসো আমারে তুই টাকা আনছস কত? টাকা আনবি আমার গায়ে গোস্ত আছে যত। পারমু না ভাই গরু কিনতে গিয়া এখন মন ছাগল চায়, আশেপাশে দেখি হেলা দুইলা উটো যায়। গরু ছাগলের দামের চেয়ে হাসিল চায় বেশি, গরু কিনবো আমি দেশি। পাইছি গরু একদম সরু, গোস্ত হইব না 2 কেজি। ভাই এইরা গরু কোরবানি দিমু, গোস্ত খাবো, গোস্ত খাবো, গোস্ত খাবো, কোরবানি দিমু, গোস্ত খাবো, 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 খাবো।
কসাই কোথায় পায়?
এই গরু কিনছি, এই গরু কিনছি।
কোরবানি স্টাইল।
রেডিও ফুর্তি ও ইনট্র্যাকের তরফ থেকে সবাইকে হাম্বা মুবারক।
ভালো চলতেছে না? তো কাস্টমার কিরকম আসে বিকালে?
আছে, ভালোই আছে।
ভালোই আসতেছে না? আপনার গরু, আপনার ওষুধ খায় কি দুই একটা গরু মরছে নাকি এখন পর্যন্ত? গরু টরু মারা গেছে দু একটা এখন পর্যন্ত? সুস্থ আছে গরু না? তো যাই হোক ভাইয়া, ভালো থাকেন, দোয়া করি যেন আপনার ওষুধ খেয়ে গরু আর সুস্থ সবল হয়। ভাই এত যে ওষুধ নেন মিয়া, ওষুধ তো খাই না, গরু মরে থাকে।
5, 3।
ও বাবা।